তথ্যের সন্ধানে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিবনিবাসে এখন মেলা চলছে, সেই মেলা দেখার উদ্দেশ্যেই আজকে আমরা রওনা দিয়েছি।
কৃষ্ণনগর থেকে গেদে বানপুর ভায়া মাজদিয়া রুটে Shibnibas, দূরত্ব প্রায় 22 কিলোমিটার। এই পথে অনেক বাস আছে, চাইলে আপনি নিজের গাড়িতে অথবা টোটো বুকিং করেও আসতে পারেন। কৃষ্ণনগর থেকে শিবনিবাসে যাওয়ার জন্য বাসে ভাড়া লাগে 30 টাকা। এটা হলো কনকনা। মহারাজা কৃষ্ণচন্দ্র চূর্ণী নদী থেকে পরিখা কেটে তার রাজপ্রাসাদের চারপাশে জল দিয়ে ঘিরে দিয়েছিলেন। এই কনকনার উপরে বাঁশের সেতু পার হওয়ার জন্য 3 টাকা ভাড়া লাগে।
এটাই হলো শিবনিবাসের মেলায় যাওয়ার গেট। এখান দিয়ে সোজা হেঁটে চলে গেলেই শিবনিবাসের মেলা।
রাস্তার দুই দিকে খাবারের দোকান আর দূরে দেখা যাচ্ছে বড় শিব মন্দির। এই দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা মেলায় চলে এসেছি। চলুন এবার মেলাটা ঘুরে দেখা যাক।
আমরা এখন মেলা প্রাঙ্গণে এসে পৌঁছেছি। ভৈম একাদশীতে এই মেলা বসে আর চলে শিবরাত্রি পর্যন্ত।
সামনের বছর বড় শিব মন্দিরে যাওয়ার পথেই রাস্তার দুপাশে দেখতে পারবেন পুজোর সরঞ্জামের দোকান। আপনারা কেউ পুজো দিতে চাইলে এখান দিয়ে পুজোর সরঞ্জাম কিনে পুজো দিতে যেতে পারবেন।
এইটি হলো এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি, উচ্চতা 9 ফুট। আর এই শিবলিঙ্গটির নাম রাজ রাজেশ্বর।
আর এইটি হলো রামসীতা এবং অন্নপূর্ণা মন্দির। এইখানে সব মন্দিরে বিগ্রহের ছবি তোলা একদম নিষিদ্ধ।
এইগুলো হলো মাইলোর খই। এই মাইলোর খই এবং মুরকি এখানকার এক বিশেষ বৈশিষ্ট্য।
শিবনিবাসের দুটো শিব মন্দির, একটি রাম সীতার মন্দির আর মেলা দেখা হয়ে গেলে এবার আমরা রওনা দেব বাড়ি ফেরার উদ্দেশ্যে।
হ্যাঁ বাবা।
আমরা এই বাঁশের সেতু দিয়েই আবার ওই পারে ফিরে যাব। সেখান দিয়ে তারপর হেঁটে মেন রাস্তায় উঠে সেখান দিয়ে বাস ধরবো, নয়তো টোটো ভাড়া করে বাড়ি ফেরত যাব।
ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত, ভিডিওটি আপনার কেমন লেগেছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিন আমাদের পোস্ট করা ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।